আমি বলেছি মুসলমান একটু ফোঁস করার দরকার। আওয়াজটা যদি জোরে দেন বাতিলেরা বসবে হকের পক্ষে, হকের পথে কথা বলার মানুষ এখনো আছে। আর আওয়াজ যত কমাবেন কমাবেন। আমি গতকালও বলেছি আমাদের মা বোনেরা ওরা সব দখল করে নেছে, আমাদের শার্ট, আমাদের প্যান্ট, আমাদের জুতো, আমাদের মোজা, এমনকি আমাদের টাকুনুর উপরে কাপড় পরা সেটাও দখল করে নেছে। এখন নতুন করে বলে যে ওগের মেশিনটা আমাদের এখানে বসাবো। তার মানে পুরুষ এ হক এ অধিকারও কেড়ে নিচ্ছে না, নিচ্ছে না? এই মিছে কথা বললাম আমি, এটা ভদ্র ভাষায় করলাম, তাও ভালো লাগছে না, না খুলিয়ে মিলিয়ে কোয়া লাগবে। ও আমার ভাইরা, শুধু তাই না, আমরা একটু পরিচয় দিতাম যে আমরা ছেলে, ওরা কয় শুধু তোমরা পরিচয় দিলে হবে না, আমরা মেয়ে হইতে পারি কিন্তু মনে মনে ছেলে। মনে মনে কি মানে আমাদের একটু চিন্তা করে দেখেছেন, আমাদের শার্ট প্যান্ট সব ওদের কাছে না? বলেন সভাপতি সাহেব, আমাদের চুলের কাটিং তাউরা নিয়েছে না নাই? নাই। আমরা ঘড়ি দিতাম ডাইন হাতে, ওরা দেয় এখন ডাইন হাতে, আমরা এখন বাম হাতে দিয়া ধরেছি। আমাদের প্যান্ট শার্ট পরে ইন করে বেল বাজায় দেয়। আর আমরা পুরুষেরা দেখেন কত পর্দাশীলা, জুতো পরে, কিন্তু তার আগে আবার মোজা পরে নি যেন পার রং না দেখা যায়। মোজা পরে জুতো পরে আবার যদি খুলে দৌড় মারে জন্য রশি বাইন্দে গিরে মারিয়ে তুই যে দৌড় মারিয়ে কলে যাওয়া। এরপরে এক্সারসাইজ গেঞ্জি, তারপরে পরি আবার একটা শার্ট, সেই সাথে একটা না দুটো না চার পাঁচটা সাতটা বুতামি কিনতে শুরু করে বুতাম, আর মেয়েদের বুতাম খুলে আর বললাম না, বাকিটা বুঝে নিতে হবে, আছে না নাই? বাচ্চারা যে জিনিস খায় ওগুলো মানুষের দেখানোর দরকার কি আছে? টেলিভিশনে দেখা যায় না, যায় না? এই সত্যি বলছি না মিথ্যে বলছি? এইগুলো দেখাবা আর তোমাকে সংসার ভেঙে গেলি বলবা হুজুর দোয়া করি দেন মাহিয়া মাহির আজকে শুনলাম বিবাহ বিচ্ছেদ হয়ে যাচ্ছে, তা আমাদের কি? তোমরা সারাদিন পাকামো করে বেড়াবা, সংসার লাস্টিং করবে কি করে? কথা কয় না। আল্লাহর পথে যারা চলে তাদের এত সমস্যা আসে না। আমাদের পরিমণি সে নাকি 5-7টা বিয়ে করিয়েছে, তাও একটাও লাস্টিং করলো না। মাহিয়া মাহি আগে একটা বিয়ে করলো, তাও হলো না। আজ আবার পত্রিকায় ঝড় বয়ে যাচ্ছে, মাহিয়া মাহির সংসারে আগুন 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 রে। আগুন হবে না কেন? যে ইফতার করার সময় হাঁটু পর্যন্ত কাপড় তুলে, হাঁটুর উপরে কাপড় তুলে বসে ইফতার করে, দেখেছেন না দেখেন নাই? যদি বলেন না দেখি নাই, তাহলে আপনি আনস্মার্ট। কারণ স্মার্ট চালাইলে চোখের সামনে আসে না, আসে না। স্যার দেখেছেন আপনি? আপনি না, হ্যাঁ এখনো চোখে পড়েনি? মিছে কথা, লজ্জায় করছে না, ভাবিও আসেনি বলতে পারে। থাক, আপনি স্বীকার করেন না।
আল্লাহ মাফ করে, এরকম চোখের সামনে পড়ে না পড়ে না? আপনি চাইলেও পড়ে, না চাইলেও পড়ে। রাস্তায় যাওয়ার পথে অনেক কিছু চোখের সামনে পড়ে যায়। ভাইরা আমার, যাই হোক, কত দূর যাব না। হলুদ মিডিয়ার প্রকোপে কত মানুষ মরছে ধুকে, সত্য নিউজগুলো টাকার তলে চাপা থাকে। ক্যামেরার ভিতর দিয়ে সোজা জিনিস উল্টো দেখে, কলমের ভিতর দিয়ে সোজা কথা উল্টে লেখে। আপামর জনসাধারণ খাই যে ধোকা বাকে বাকে। তোমাকে জাগতে হবে, তোমাকে থাকতে হবে, এ সমাজ ভাঙতে হবে, নতুন সমাজ আনতে হবে। কত আলেম আজকে দেখি যাই কে না যাই টাকা দিয়ে, কেউ বা ব্যবসা করে আল্লাহ তাআলার কালাম নিয়ে। কত আলেম আজকে দেখি যাই কে না যাই টাকা দিয়ে, কেউ বা ব্যবসা করে আল্লাহ তাআলার কালাম নিয়ে। তাই তো হকের কথা যায় না শোনা ওদের মুখে, তাই তো হকের কথা যায় না শোনা ওদের মুখে। উপরে কোরআন প্রেমী, বিরোধিতা পিছন দিকে। তোমাকে জাগতে হবে, তোমাকে থাকতে হবে, এ সমাজ ভাঙতে হবে, নতুন সমাজ আনতে হবে। নাস্তিকেরা দিচ্ছে গালি আল্লাহ ও তার রাসূল নিয়ে, আমরা দায় সেরেছি মুখে মুখে ফতোয়া দিয়ে। নাস্তিকেরা দিচ্ছে গালি আল্লাহ ও তার রাসূল নিয়ে, আমরা দায় সেরেছি মুখে মুখে ফতোয়া দিয়ে। ওরা নাকি কথা বলে বাক স্বাধীনতার বলে, তারা নাকি কথা বলে বাক স্বাধীনতার বলে। হক কথা বলতে গেলে মাঝে মাঝে থাকবো জেলে, খেলা হবে। এই পাশে আমি বসালাম, বসানোর পরে আবার ভিড় হয়ে গেছে। কেন? নতুন করে এসে না, একটু আসেন আর একটুক্ষণ বসেন, আমরা শেষ করে দেবো, বেশি সময় নেব না। ইশার আজান হবে, নামাজ হবে, তারপরে আবার রোকনুজ্জামান ভাই এসে কুপাকুপি শুরু করবে ইনশা। তোমাকে জাগতে হবে, তোমাকে থাকতে হবে, এ সমাজ ভাঙতে হবে, নতুন সমাজ আনতে হবে। ইন্ডিয়ান চ্যানেলের জ্বালাই অশান্তি আজ ঘরে ঘরে, ইসলামী চ্যানেলগুলো বাছাই করে বন্ধ করে। ইন্ডিয়ান চ্যানেলের জ্বালাই অশান্তি আজ ঘরে ঘরে, ইসলামী চ্যানেলগুলো বাছাই করে বন্ধ করে। সিরিয়াল দেখে দেখে হচ্ছে কত বিপথগামী, সিরিয়াল দেখে দেখে হচ্ছে কত বিপথগামী। পরকীয়া প্রেমের টানে কত নারী ছাড়ছে স্বামী। তোমাকে জাগতে হবে, মানে এ জ্বালাই তো আপনি নেই। তোমাকে জাগতে হবে, তোমাকে থাকতে হবে, এ সমাজ ভাঙতে হবে, নতুন সমাজ আনতে হবে। যত সব ভণ্ড পীরে দিচ্ছে ধোকা অবিরত, আল্লাহ রাসূল ভুলে তাদের কাছে হচ্ছে না তো। যত সব ভণ্ড পীরে কিছু বলবেন? ও আমি মনে করছি এসে বলছেন হুজুর মাফ করেন, শিগগির মাইক ছাড়েন। আল্লাহ thank you ভাই, আমি তো ভয় পেয়ে গেছি যে কিরে হুজুর হঠাৎ করে কেন। ও আমার ভাইরা, তাহলে ও গানটা শেষ করে নিতে হবে, খালি সুর একদিক থেকে আরেক দিক। আপনারা আগামী বছর ইনশাল্লাহ খেলা হবে, হবে ইনশাল্লাহ। তোমাকে জাগিতে হবে, তোমাকে থাকিতে হবে, এ সমাজ ভাঙতে হবে, নতুন সমাজ আনতে হবে। যত সব ভণ্ড পীরে দিচ্ছে ধোকা অবিরত, আল্লাহ রাসূল ভুলে তাদের কাছে হচ্ছে না তো। কেউ বা মাজার খুলে শামিয়ানা তুলে ব্যবসা করে, কেউ বা মাজার খুলে শামিয়ানা তুলে ব্যবসা করে, গরিব দুঃখী পায় না খাবার টাকার বস্তা বাবার ঘরে। তোমাকে জাগিতে হবে, তোমাকে থাকিতে হবে, এ সমাজ ভাঙতে হবে, নতুন সমাজ আনতে হবে। কত খুনি সন্ত্রাসীরা বাইরে ঘরে বীরের বেশে, কোরআনের খাদেম দেখো বন্দি আছে খাসার দেশে। কত খুনি সন্ত্রাসীরা বাইরে ঘরে বীরের বেশে, কোরআনের পাখি যারা বন্দি তারা খাসার দেশে। কোথাও বিনা বাধায় যায় না বলা হকের কথা, কোথাও বিনা বাধায় যায় না বলা হকের কথা, রক্ত দিয়ে কেনা এটা কেমন স্বাধীনতা। তোমাকে জাগিতে হবে, তোমাকে থাকিতে হবে, এ সমাজ ভাঙতে হবে, নতুন সমাধান খুঁজে খুঁজে ক্লান্ত হয়েছ যারা, সমাধান যদি পেতে চাও সব পথ গিয়ে ভুলে কোরআন দেখো খুলে, সমাধান যদি নিতে চাও। সমাধান আছে না নাই? সমাধান খুঁজে খুঁজে ক্লান্ত হয়েছ যারা, সমাধান যদি পেতে চাও সব পথ গিয়ে ভুলে কোরআন দেখো খুলে, সমাধান যদি নিতে চাও। সমস্যা যত সব দূর করে দিবে রব, সমস্যা যত সব দূর করে দিবে রব, যদি তুমি যাও চেয়ে যাও। সমাধান সমাধান খুঁজে খুঁজে ক্লান্ত হয়েছ যারা, সমাধান যদি পেতে চাও সব পথ গিয়ে ভুলে কোরআন দেখো খুলে, সমাধান যদি নিতে চাও। কোরআন ধরি না বলে, কোরআন পড়ি না বলে, চারিদিকে হই লাঞ্ছিত। কোরআন জানি না বলে, কোরআন মানি না বলে, সব অধিকার বঞ্চিত। ঠিক না বেঠে? কোরআন ধরি না বলে, কোরআন পড়ি না বলে, চারিদিকে হই লাঞ্ছিত। কোরআন জানি না বলে, কোরআন মানি না বলে, সব অধিকার বঞ্চিত। মরিচিকার পিছে না ঘুরে মিছে মিছে, মরিচিকার পিছে না ঘুরে মিছে মিছে, কোরআনটা খুলে দেখে না সমাধান। সমাধান খুঁজে খুঁজে ক্লান্ত হয়েছে যারা, সমাধান যদি পেতে চাও সব পথ গিয়ে ভুলে কোরআন দেখো খুলে, সমাধান যদি নিতে চাও। কোরআনেই খুঁজে পাবে সংসার নীতি, আর কি হবে রাষ্ট্রের নীতি। কোরআনের আইন চললে দেশে দূর হবে সব দুর্নীতি।
বিশ্বাস হলো না মনে হয়? বিশ্বাস হয়েছে? কোরআনেই খুঁজে পাবে সংসার নীতি, আর কি হবে রাষ্ট্রের নীতি। কোরআনের আইন চললে দেশে দূর হবে সব দুর্নীতি। মানব রচিত মতে শান্তি খুঁজো না পথে, মানব রচিত মতে শান্তি খুঁজো না পথে, কোরআনটা খুলে দেখে না সমাধান। সমাধান খুঁজে খুঁজে ক্লান্ত হয়েছ যারা, সমাধান যদি পেতে চাও, সব পথে গিয়ে ভুলে কোরআন দেখো খুলে, সমাধান যদি নিতে চাও। সব সমস্যার সমাধান। কিন্তু আমাদের সমস্যা হলো কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে। কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে না। নামাজেতে পড়লে কোরআন মনটা শীতল হয়, কারির তেলাওয়াত শুনিলে প্রাণ জুড়িয়ে যায়। ঠিক না বে ঠিক? নামাজেতে পড়লে কোরআন মনটা শীতল হয়, কারির তেলাওয়াত শুনিলে প্রাণ জুড়িয়ে যায়। সেই কোরআনের ব্যাখ্যা দিলে কলিজাতে আগুন জ্বলে, সেই কোরআনের ব্যাখ্যা দিলে অন্তরেতে আগুন জ্বলে, বিরোধিতাও চলে কেন তা জানি না। কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে। কোরআন পড়ে অনেক লোকে শুরু করে দিন, তারা আবার চাই না দেশে কোরআনের আইন। কোরআন পড়ে কত লোকে শুরু করে দিন, তারা আবার চাই না দেশে কোরআনের আইন। এটা যে কেমন নীতি, তাই তো এ দুর্গতি করছে মোদের ক্ষতি কেন তা বুঝি না। কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে।
কোরআন বুকে চুমু খাওয়ার লোকের নাই অভাব, সেই কোরআনের বিরোধিতা আবু জাহেলের স্বভাব। এরম মানুষ এখনকার সময় নাই, আছে না নাই? কোরআনের মাহফিল হইলে গায়ের মধ্যে জ্বালাপোড়া করে, কোরআনের মাহফিল বন্ধ করতে চায়। বন্ধ করার জন্য আমার অনেকেই আছে ওই যে মামলা করার, জিডি করার জন্য যায়, পুলিশকে ফোন করে, স্যার এত বড় মাহফিল হয়ে গেল আপনারা করেন কি? এমন আল্লাহর ওলি আছে না নাই? তবে একটা সংবাদ দিই, আজকে হঠাৎ করে সাতক্ষীরা ডিএসবি ইন্সপেক্টর ফোন দিয়েছে সকালবেলা। আমার প্রোগ্রাম ছিল IT পার্কে, যাচ্ছি, ফোন ধরলাম, বললো আপনি কি কবির বিন সামাদ? বললাম হ্যাঁ। বললো আমি ডিএসবি ইন্সপেক্টর সাতক্ষীরা, আপনাকে ফোন দিলাম বিশেষ কারণে। বললাম বলেন। বলল দেখেন আপনারা যে মাহফিল করেন আমরা তো বন্ধ করি না, বন্ধ করার কোনো দরকারও হয় না, আমাদের বন্ধ করার কোনো প্রয়োজনও নেই, কিন্তু পরিস্থিতির খাতিরে অনেক সময় অনেক কিছু করতে আমরা বাধ্য হই। তবে আপনি যেহেতু ভাইরাল, আবার হেম হাসিবুর রহমান আছে, আব্দুল্লাহ আলামিন আছে, আমির হামজা আছে, অনেক বক্তাই আছে ভাইরাল, একে একে সবাইকে আমরা ফোন করে ইনফরমেশনটা দিয়ে দিচ্ছি, আপনার মধ্য দিয়েও ইনফরমেশনটা দিই। আমাদের থেকে দুইটা দাবি, কয়টা? ডিএসবি থেকে কয়টা? দুইটা দাবি আপনি বলবেন, এই দুইটা যেন করে দেয়, দাওয়াত নেওয়ার সময় বলে দেবেন, অথবা আপনি মাহফিলে বলে দেবেন, যেন আগামীতে সচেতন থাকে। এক নম্বরে দাবি হলো মহিলা প্যান্ডেলে মা বোনদের মধ্যে 15 বছরের উপরে যাদের বয়স, তারা যেন কেউ না ঢুকতে পারে, তারা যেন কেউ না ঢোকে, তারা যেন মহিলা প্যান্ডেলে না। এটা সুন্দর কথা না? আমরা একমত আছি না নাই? আমরা একমত। মা বোনদের প্যান্ডেলে পুরুষ 15 বছরের উপরে কেন, 15 বছরের নিচে 10 বছরের বয়স হলেও ওদেরও ঢুকানোর দরকার নেই। এটা হলো এক নম্বর ডিএসবি থেকে দাবি। আর দুই নম্বর দাবি হলো মহিলাদের জন্য, যেহেতু হাজার হাজার মহিলারা হয়, ওদের জন্য অন টাইম একটি টয়লেট এবং পেশাবখানা করা লাগবে অন টাইম, যেন পর্দার মধ্যে ভালোভাবে সুন্দরভাবে তারা জরুরতটা সারতে পারে। এটা কার দায় দাবি? ডিএসবি দাবি করেছে। দাবি সুন্দর না সুন্দর না? আমরা এর সাথে একমত আছি না নাই? সুতরাং আগামীতে যারা মাহফিল করবেন এ ব্যাপারে সচেতন থাকবেন।
আর আমাদের পক্ষ থেকে প্রশাসনের প্রতি, ডিএসবির প্রতি, ডিজিএফআই আরো যারা আছে সবার প্রতি আমাদের দাবি,
আমরা 14-15 বছরের ছেলেদের মহিলা প্যান্ডেলে ঢুকতে দেব না, ঠিক আছে, কিন্তু লাইলাতুল ফেব্রুয়ারিতে যারা গদখালিতে যাবে ওকে ধরার দায়িত্ব আপনাকে।
কথা কয় না। যারা মোটরসাইকেলের পিছনে বিয়ে ছাড়া লাইসেন্স ছাড়া নিয়ে গিয়ার মারবে ওকে ধরার দরকার আছে না নাই? এখানে যদি অসুবিধা হয়, যদি মানে অবশ্যই অসুবিধে, আমরা এটা মেনে নিলাম, কিন্তু আমাদের অসুবিধে হইল ওই যে মোটরসাইকেলের পিছনে, তাও এমন শয়তানি মোটরসাইকেল, ড্রাইভারের সিট নিচে আর পিছনের সিট উঁচু, এমন উঁচু যে বসলি পরে খায়, ঠিক না বে ঠিক? চাইলেও হেলান, না চাইলেও, এটা খেয়াল রাখতে হবে। আজানের।